শ্রমিক শিক্ষক কর্মচারীদের যুক্ত মোর্চা বারোই জুলাই কমিটির উদ্যোগে আরামবাগে অনুষ্ঠিত হল পথসভা। শনিবার আরামবাগের এলআইসি বিল্ডিং এর নিচে এই পথসভা অনুষ্ঠিত হয়। এদিন মূলত নিয়োগ দুর্নীতির বিরুদ্ধে ও স্বচ্ছতার সাথে শূন্য পদে স্থায়ী নিয়োগ, চুক্তি কর্মচারীদের স্থায়ীকরণ, মহিলাদের নিরাপত্তার দাবি সহ নয়ই জুলাই দেশব্যাপী সাধারণ ধর্মঘটের সমর্থনে আরামবাগ মহকুমা বারোই জুলাই কমিটির উদ্যোগে এই সভা অনুষ্ঠিত হয়। এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বারোই জুলাই কমিটির মহকুমার যুগ্ম আহ্বায়ক কেনারাম সোম, অশোক ভর, রাজ্য কোঅর্ডিনেশন কমিটির মহকুমা সম্পাদক শুভম চক্রবর্তী, এবিটিআর পক্ষে আদিত্য খাঁ, অসিত মালিক, এবিটিআর পক্ষে মানস রঞ্জন ভঞ্জ সহ ব্যক্তিবর্গ।
লড়াই হচ্ছে না, মানুষের রুটি রুজির লড়াই, মানুষকে খাদ্য দিতে হবে, বস্ত্র দিতে হবে, বাসস্থান দিতে হবে, সেই লড়াইটা কিন্তু হচ্ছে না। সেই মানুষের লড়াইয়ের জন্যেই আজ আমরা এখানে সমবেত হয়েছি এবং আগামী নয়ই জুলাই আমরা ধর্মঘট করব, একদিনের ধর্মঘট করব। তাই সমস্ত এখানকার বাসিন্দাদের প্রতি এবং ব্যবসায়ীদের প্রতি, অফিস আদালতের প্রতি আমাদের আবেদন, প্রত্যেকে এই ধর্মঘটে অংশগ্রহণ করবেন এবং ধর্মঘটে অংশগ্রহণ করে সরকারের এই যে নীতি, এই নীতির বিরুদ্ধাচরণ করবেন এবং দেশটাকে আবার আগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন।
News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইল, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেব পাড়ি।